এখন এমন একটা পরিস্থিতি যে শীতকালীন ছাড়াও গ্রীষ্মকালীন সময়েও আমরা শীতকালের সবজিগুলো খেতে পারি। বেশ অনেক দিন ধরেই আমার সিম বেগুনের এই তরকারিটা খুব খেতে ইচ্ছা করছিল। আর যেহেতু শীতকালীন সবজি এখন বাজারে অ্যাভেলেবেল, তাই আর দেরি না করে জামাইকে বলে দিলাম এই সবজিগুলো আনতে। তারপর আর দেরি না করে রান্নাবান্নায় লেগে পড়লাম। তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. I am Ima from Ima's daily lifestyle. শুরুতে এখানে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা সিমটা আমি একটু লবণ হলুদ দিয়ে খুব সুন্দর মতো ভাজাভাজি করে নিব। খুব বেশি সময় ভাজার দরকার নেই, একটু হালকা নরম হয়ে আসলেই এগুলো উঠিয়ে নিতে হবে। আসলে তরকারিটা যদি রান্না করার আগে একবার ভেজে নেওয়া হয় তাহলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এই তো কথা বলতে বলতে আমার এখানে সিমগুলো ভাজি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিব। আরও এর মধ্যে ব্যবহার করেছিলাম কিছুটা বেগুন, এক পিস বেগুন ব্যবহার করেছিলাম। এই বেগুনগুলোকে আমি লবণ হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এই দুই মিনিট মতো ভাজাভাজি হয়ে গেলে আমি বেগুনগুলোকেও উঠিয়ে নিব। এই তো আমার ভাজাভাজির কাজ শেষ। এবার আমি আসল রান্নায় চলে যাব। প্রথমে একটা প্যানে তেল গরম করে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি এখানে অ্যাড করেছি। তারপর পেঁয়াজগুলো এখানে খুব সুন্দর মতো করে ভাজাভাজি করে নেব। একটু ব্রাউন কালার পর্যন্ত ভাজাভাজি করে নিয়ে এখানে আমি মশলাগুলো অ্যাড করেছি। এখানে ছিল শুকনা মরিচ বাটা, জিরা বাটা, রসুন বাটা। মশলাগুলো যেন পুড়ে না যায় এই কারণে আমি এখানে হালকা একটু পানি ব্যবহার করেছি। এবার খুব সুন্দর করে উপকরণগুলো আমি মিশিয়ে নিব। এবার এখানে শুকনো উপকরণ অ্যাড করেছি, যেমন পরিমাণ মতো লবণ এবং স্বাদ মতো হলুদ। তারপর আবারও কিছুক্ষণ মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষানোর জন্য এখানে আমি আবারও একটু পানি ব্যবহার করেছিলাম। তারপর যখন এখান থেকে পানিটা শুকিয়ে তেল বের হয়ে আসবে তখন আমার মশলা কষানোটা কিন্তু হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর আগে থেকে ভেজে রাখা সিমগুলো অ্যাড করব। বেগুন আমি এখনই ব্যবহার করব না, কারণ বেগুন সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে আমি এখানে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে এখানে কষাতে হবে। কষানোটা ভালো হলে কিন্তু রান্নাটাও খেতে অনেক মজা হয়। যাই হোক, এবার এগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে খুব সামান্য পরিমাণে একটু পানি ব্যবহার করেছিলাম। তারপর আবারও সবগুলোকে মিশিয়ে নিয়ে আমি এখানে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো, যেন আলু এবং সিমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো এই পর্যায়ে কিন্তু আমার সিম এবং আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করব। এই ক্লিপটা আমার কিভাবে যেন ডিলিট হয়ে গিয়েছে তাই এখানে দেখাতে পারলাম না। যাই হোক, এবার এই উপকরণগুলোকেও একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। কষানোর জন্য আমি আবারও সামান্য পরিমাণে পানি ব্যবহার করেছি। তারপর একটু কিছুক্ষণের জন্য আবারও মিশিয়ে নিয়ে এইগুলোকে আবারও ঢাকনা দিয়ে রাখবো। এবার যখন পানিটা অনেকটা শুকিয়ে আসবে তখন এখানে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা টমেটো অ্যাড করেছি। এগুলো দিয়েও খুব সুন্দরভাবে আমার এখন মিশিয়ে নিতে হবে এবং একটু খানিকক্ষণ ধরে কষাতে হবে।
কষানো হয়ে গেলে এবার এখানে আমি আগে থেকে ভেজে রাখা মাছ অ্যাড করব। এটা ছিল রুই মাছ, আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। এটা ছিল ঝোলের পানি, যে যেমন ঝোলের পানি খেতে পছন্দ করেন তেমনটা এখানে দিতে পারবেন। এই তো আমার রান্নাবান্না শেষ। আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। Thanks for watching.